মানে
ওই যে অষ্টআশি বন্যার পনেরো দিন পর আমার স্বামী মরছে। এর বাদে অনেক মাসে আমার দেড় লাখ টাকা দিছিল। দেওয়ার পর আমি কই দেড় লাখ টাকা পাঁচ ছয়জন মাসে কয়দিন খাম, এলিকে মাটি বাড়া কয়টা ঘর উঠেছিলাম।
হুম
তাই যে তিনবার আমলি ক্ষমতা এলো না, বারোটা রুমের আগে নিচে চার রুম, তার বাদে নিচে চার রুম, এর বাদে আসিল চার রুম, এই আস্তে আস্তে সব রাখিয়ে দিল।
কে নিছে?
ওই যে জায়গা জায়গাতে আসিলাম নিয়া, হের বাদে ঘর চাইছি দেখা কইছে লাত্তি দা কমর ভাঙ্গা লাইব সেই বাড়িয়ালায়।
ও আচ্ছা আচ্ছা, কে কইছে? তারপর
এই জায়গা কিন্তু চিড়াখানার জায়গা, যে জায়গাটা আসিলাম এই জায়গাটা হেরা দখল করে খাইতো,
বুঝছি বুঝছি, মানে চিড়িয়াখানার জায়গা আপনি দলও ছিলেন।
হেরা দখল করে আমাকে তোর মাটি বাড়া দিছিল।
ও আচ্ছা আচ্ছা,
দিয়া আমি চৌত্রিশ বছর রইছি।
ওই জায়গায়
হ্যাঁ, চৌত্রিশ বছর তারপরে কইছে মাটি বাড়াইটা রাখবো না, তখন আমার ঘর আমি ভেঙে নিবো না ভাই, এই ঘরটা আপনি মাটি বাড়া দিছেন, অন এই বেড়া কি ঘরটা থুয়া যাইব?
না?
সেই ঘর আমি আনতে গেছি দেখে আমার কইছে লাত্তি দা কমর ভেঙে লাইব। তো কমর জাত গেলে ভেঙে লাইব, আমার হোলায় আমার গার ধরে ঠেলতে ঠেলতে লইছে। চোত মারানির যে হ্যাঁ গো শক্তি আছে, টাকা পয়সা আছে, হ্যাঁ শৈল গোস্ত আছে, আমগো শৈল কি গোস্ত নাই? আর আমগো তো নাই টেহার বল, আমগো নাই জোন। এলাকা আমার হোলায় আমার গারও ধাক্কাইতে ধাক্কাইতে বাইতে লইছে, লইছে মতন কই থাকুন। ফের বাদে গেছি ও বনগাঁও শাক তুলতে, হেন জাগা বাউ করে থুয়েছিলাম, জাগা বাউ করে থুয়েছেন হোলারা কয় এত দূরে গিয়া থাকুন কাম করমু কেমনি? আর স্ট্যান্ড একটু শরবত বেছে, এত এই যে নিখিল মিয়া ভোট পাইছে লাগাতে, আবার ওই যে কে জানি আইলো নাম মুদি, এই মুদি আইছে লাগাতে আমাকে দোকান পাটে একবারে বন্ধ না, আমরা না খায় মরণ লাগে।
হুম হুম
কথা বুঝলেন? অহন নেলা আমি কই থাকুন, এই আয়া এই বাড়িওয়ালার লগে দেখা হয়েছে, দেখা হয়েছে মতন হেনকে এই আশেপাশে একটা ঘরও ছিল না, আমি একা এই জঙ্গলে রইছি। কইছি মরলে তো মাটির তলে থাকমু, এন তাই বলে বাড়িওয়ালা কয় আপনি ফোলারা হেন আইতে দিব না। আমি কে ফোলা কথা আর কে রুম, ফোলারা গেলে আমার কেস মামলা করতে দিল না আমার ঘরের লিগা, তোর ওই থাকবা আমি অগ সাইডেই যাইগা। আমি আইলাম হেন, এই সাত বছর ধরে হেন থাকতাছি একা।
একা একা
ওই জিগান হ্যাঁ করে আশেপাশের সবারই জিগান, আমি একদম একাই থাকতাছি। যা মরলে তো মাটির তলে একলাই থাকুন, আমি কথা আর আমার বাগি কেউ হইব না।
এনে থাকা যেই কথা, কবরে থাকা একই কথা।
হ্যাঁ দেখছেন না ঘরের কি অবস্থা, এই বৃষ্টি এখন তো ভালো হালাইছে দেখে এইবার পানি হয় নাই, নাহলে এতটুকু পানির ভিতর আমি রইছি। নৌকা ঘর ঢুকায় অর্ধেক নৌকা ঢুকছে ঘর আর অর্ধেক নৌকা রইছে বাইরা, তার বাদে আমি নৌকা ঘুমাইছি।
মানে মূলত এই যে এটি সব বালিয়া লাইছে দেখি, সময় বালি ছিল না, সব পানির নিচে থাকতো।
নদী আমার ঘরের দুয়ারও নৌকা বিরাইতাম।
ও মানে এটা নদী ছিল,
হ্যাঁ এটি নদী ছিল,
এখন উন্নত হয়ে গেছে। তো নৌকা চালান কত বছর খালা?
নৌকা চালাই বাজানা যে সাতত্রিশ বছরই।
মাত্র?
হ্যাঁ আমার বস এই ধরেন বন্যা, এই যে হাসিনা যে ভোট পাইল, এই বোর্ডের গন্ডগোলের সম হেনকা আমার বয়স চোদ্দ বছর।
আপনার বয়স কত? হ্যাঁ হুম
হেনকা আমরা আসছিলাম এই মতিঝিল আরামবাগ বাড়া।
মূলত স্বাধীনের সময় আপনার বয়স ছিল চোদ্দ বছর।
এখন দর্শক আপনারা একটু ক্যালকুলেটরটা লন হাতে নিয়ে একটা হিসাব করেন যে খালার বয়স কত। সাতত্রিশ বছর যাবৎ খালায় এই যে মানুষ পারাপার করে থাকে, তাই তো?
মানুষ পারাপার করি নি বাজান, হ্যাঁ আমি ধান টোয়াইছি বন্ধ বন্ধ নৌকা চালায়।
ও নৌকা দিয়ে ধান টোকাইতো, এখন তো মানুষ পারাপার করেন।
হ্যাঁ ভার করি আইসা সাতাশটা বছর ধরে
সাতাশটা বছর ধরে মানুষ পারাপার করে। এর আগে খালায় এই যে বিভিন্ন জায়গায় ধান লাগাইতো, সেই ধান টোকাইতো, তাই তো?
মাইসে লাগাইতো, আমি টোকায় আনতাম, হেরা কাটটা নিলে।
কাইটটা নেওয়ার পরে যে টুকটাক যে ধান থাকে দেশ গ্রামে, আমরা যেমন দেখেছি ছোটোকালে, আমি আসলে বলবো কি, আমি নিজেও যখন ছোট ছিলাম দেশে যখন বেড়াতে যাইতাম, অনেকের সঙ্গে একসাথে যাইতাম, দেখতাম যে ধান কাটা নেওয়ার পরে তারপরে যে ধানটি থাকতো টোকাই আনার পরে ওই রাস্তার পাশেই দেখতাম যে মুড়ি দিত, মোয়া দিত, তারপরে আরো অনেক কিছু সিরা সিরা দিত, তারপর চকলেট দিত।
হ্যাঁ টোকায় আনতাম।
সেই ধানগুলো সেই দোকানে দিতাম, দেওয়ার পর আমাদের চকলেট দিত, মুড়ি দিত, তারপর মনেক্ষা দিত, তারপর আরো জানি কি কি বিস্কিট, সল্টেজ বিস্কিট দিত, ওই যে মানে দশ পাইয়ের মতো দেখতে, ঠিক না খালা? সেগুলো দিত, সেগুলো আমরা খাইতাম।
হেডি আসিল পাঁচটাই করে।
হ্যাঁ, পাঁচ পায়ালা দামের পাঁচ পায়ের মতো হইল গিয়া এই বিস্কিট, দশ পায়ের মতো বিস্কিট থাকতো।
আমি বাজান আডানা চাউলের সেরে কেলা আইছি, স্বাধীনের সাত বছর আগে আইছি।
চিন্তা করো তাহলে, আটানা চাইলের কেজি খালায় খাইছে। গরুর গোস কয় টাকা কেজি খাইছেন?
দুই টাকা
দুই টাকা কেজি গরুর গোস। মাশাল্লাহ মাশাল্লাহ, ফাটাফাটি।
দুইটা আসার গরু গোস্ত, তাও তো দুইটা জোগাড়ও করতারি না, খাইতে পারি না বাজান।
আরে আল্লাহ রে আল্লাহ,
কি করবো আমি দশটা শহীদ ভাঙছি। এই যে দেখেন পাথরের লগে আঙ্গুল থুয়েছি, এই যে আতুর ধরতে ধরতে এই আঙ্গুলটা যে খাটো হয়েছে আর তো সোজা হয় না, হয়েছে সোজা হয় না।
না না, মানে দশ টাকা,
তাইলে শ একশো ইট বাংলে দশ টাকা দিত।
দশ টাকা দিত আগে, হ্যাঁ জানি।
আবার ওই স্টেডিয়াম দুই নম্বর স্টেডিয়াম দোতলাতে ঢালাই করাইলে যে পড়িয়া এই যে মেরুদণ্ড আড্ডি নেই।
হুম হুম। আরে আল্লাহ রে আল্লাহ, খালায় দেখেন, খালায় এদিক করেন, এদিক করেন, আমার দিকে করেন, ওদিক করেন, এদিকে নেন। এখন আমার একটা কথা শোনেন, আপনি স্বামী মারা গেছে কত বছর?
অষ্টআশি বন্যার পনেরো দিন পর।
অষ্টআশি বন্যার পনেরো দিন পর। তো
অষ্টাশি সালে।
অষ্টআশি সালে ওনার স্বামী মারা গেছে, তারপর থেকে উনি কিন্তু জীবন সংগ্রাম করে যাচ্ছে। তার সন্তানদের মানুষ করার জন্য সে কখনো ঢালাই, কখনো কখনো নৌকা চালায়, কখনো শাক টোকায়, কখনো এইটা করে, তখন ওইটা করে, মানে যখন যেটা পেয়েছেন তাই করছেন না?
হ্যাঁ আমার ফলাহিনের সুর বাদ দিতারি আমি।
মানে দুধ সুর দুর্গা ভাত মোহে দিতা লেগেছে।
হ্যাঁ নাহলে ফলাহিনে মাসের দুয়ারে দুয়ারে যাইবো, মাসে মারবো ধরবো কত কি করবো।
তাই খালা আপনার পোলাপান কোগুয়া
অনেক তিনজন আছে মরে আছে, বড় ছেলে মরে আছে।
আর একজন কই? আরে আল্লাহ রে আল্লাহ, আরে আল্লাহ রে আল্লাহ। নাই নাতি কয়জন?
বড় ছেলের ঘর তিন মাইয়া থুইয়া ছেলে মারা গেছে আজ দশ বছর।
আরে আল্লাহ রে আল্লাহ, এই কষ্ট মানে খালায় এত কষ্ট করে সন্তান মানুষ করলো, সেই সন্তান
আমার সেই ছেলের নাম ছিল কামাল।
সেই পৃথিবী ছেড়ে চলে গেল সে ছেলেটা না?
হ্যাঁ, শ্বাস পড়ে না।
ছেলের কথা মনে পড়ে না? কার জন্য বেশি কষ্ট লাগে, স্বামীর জন্য না ছেলের জন্য?
না, আমার ছেলের লেগে কষ্ট বেশি লাগে। স্বামী তো তিন কথার কয়ে দিলে আমি কই যেতাম গা। কথা খেয়াল করে মাথাত নিয়ে কথা কয়েন।
হুম।
আপনার বড় যদি কন আমি।